দেশের রাষ্ট্রপতি যদি ধমক দেয়, ধমকটা তেমন হয়। আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ, আল্লাহ তাআলা বলতেছে, ও দুনিয়ার মানুষেরা রে, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, এমন দিনের ভয় করো যেই দিন পিতা পুত্রের কোনো কাজে আসবে না, পুত্র পিতার কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলার পরে বলে, ও দুনিয়ার মানুষেরা, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য, তোমরা এটাকে খেলার ছলে গ্রহণ করিও না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আগে থেকে সতর্ক করে দিচ্ছি রে বান্দা, আমি আল্লাহ পাকের ওয়াদা সত্য, আমি আল্লাহ কিন্তু কখনো ওয়াদা খেলাফ করি না। আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ কিন্তু ওয়াদার খেলাফ করি না, আমি তো দুনিয়ার মানুষের মতো না, আমি আল্লাহ তো আল্লাহ, আমি আল্লাহ এমন এক জাত, আমি আল্লাহ কখনো ওয়াদার খেলাফ করি না, আমি আল্লাহ যেটা বলি সেটাই আমি আল্লাহ করে দেখাই। অতঃপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার হায়াত যেন তোমাদেরকে ধোকায় ফেলতে না পারে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, এবং শয়তানও যেন ও বান্দা তোমাদেরকে যেন ধোকায় ফেলতে না পারে। কিয়ামতের ভয়াবহ সম্পর্ক, কিয়ামতের কেমন ভয়াবহতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত দিবসে সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড় করাবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর হাবিব, আমিও কি সেখানে উলঙ্গ অবস্থায় থাকব? তাহলে কি লোকেরা একে অপরের লজ্জা স্থান দেখবে কিনা? আল্লাহর নবীজি বললেন, ও আয়েশা, তুমি কি বললা? এটা তো সামান্য বিষয়, একে অপরের দিকে ভ্রুক্ষেপ করার থেকেও সেই দিনটা আরো বেশি ভয়ানক হয়ে যাবে। এত ভয়ানক একটা দিন হবে। নবীজি বলেন, সেই দিন এমন ভয়ানক দিন হবে। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুআদ্দান্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা তুকাদা আশ-শাতিল জালহা মিনাশ শাতিল কারনা।
নবীজি বলেন, ও বান্দা, ও আমার উম্মত, এমন এক ভয়ানক দিন, মানুষ যদি মানুষের উপর জুলুম করে সেটাও তো ছাড় পাবে না। নবীজি আবার ডাক দিয়ে বলে, মানুষ তো দূরের কথা, যদি শিংবিহীন একটা বকরি যদি শিংবিহীন বকরিকে যদি শিংওয়ালা বকরি যদি একটি গুঁতো দেয়, এই গুঁতাটাও কিয়ামতের দিন আল্লাহ পাক ওই শিংবিহীন বকরি দ্বারা শিংওয়ালা বকরিকে আল্লাহ তাআলা সে আদায় করে দিবে। আল্লাহ তাআলা বলে, এমন এক ভয়ানক দিন, আমার বান্দার প্রতি আমি কোনো জুলুম করব না, বান্দার প্রতি জুলুম করব না। ও বান্দা, এই দিনকে ভয় করো। আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। সূরা কাহাফের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দারা যখন তাদের আমলনামা দেখবে, আমলনামা দেখার পরে বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা আবার কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা কাঁদবে আর বলবে, হায় হায়, আমার ছোট গুনাহ তো বাদ রইল না, আমার বড় গুনাহ তো বাদ রইল না। ওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা তা দেখতে পাবে যে আমলগুলো তারা করেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, এমন একটা ভয়ানক দিন হবে জানো নাকি রে বান্দা? ও বান্দা, তুমি তোমার আমলনামা স্পষ্টভাবে দেখতে পারবে। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, বান্দা যখন এগুলো দেখবে, ওয়াজাদু মা আমিলু হাদিরা, এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা রে, আমি তোমাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছি রে বান্দা, কিয়ামত দিবসে যখন তোমাদেরকে আমলনামা দেব, মনে রেখো আমি আল্লাহ তাআলার কাছে কোনো বংশ পরিচয়ের দাম হবে না, আমি আল্লাহর কাছে দুনিয়ার কোনো জজ ব্যারিস্টারের দাম হবে না, আমি আল্লাহর কাছে কোনো নেতার দাম হবে না, আমি আল্লাহ তাআলার কাছে পীর বুজুর্গ ওলি আউলিয়ার কোনো দাম হবে না। আমি আল্লাহর কাছে দেখব শুধু কে নেক আমল করে আসলো, কে বদ আমল করে আসলো। যদি নেক আমল করতে পারি কিয়ামতের দিবসে নেক আমল যদি বান্দা বান্দি যখন যদি নেক আমল করে কবরের ময়দানে, কবরের জিন্দেগিতে যায়, কবরের জিন্দেগি থেকে হাসরের ময়দানে যায়, আল্লাহ তাআলা বলে কিয়ামতের দিন যখন বান্দাকে তার আমলনামা দেওয়া হবে, বান্দা তার আমলনামা একে অপরকে হাসতে হাসতে দেখাবে আর বলবে, ও ভাই দেখো দেখো, আমি দুনিয়াতে এই কষ্টগুলো করার কারণে মালিকের হুকুমগুলি পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার আমলনামায় জান্নাত উঠাইয়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমলনামা পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকাফা বিনা হাসিবিন। হিসাব নেওয়ার জন্য আমি মালিক, হিসাব নেওয়ার জন্য আমি মালিক একাই যথেষ্ট। আমার মালিক কখনো ক্লান্ত হবেন না। এমন নয় যে এখন ক্লান্ত হয়ে গেছেন পরে দেখবেন, বিষয়টা তা নয়। মালিক একের পর এক, একের পর এক সমস্ত মানুষের হিসাব নেবেন এবং যারা ভালো কাজ করেছে তাদের জন্য জান্নাত এবং যারা বদ কাজ করেছে তাদের জন্য জাহান্নাম। এমনকি ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মধ্যে সবচাইতে নিম্ন আমল, সবচাইতে নিম্ন ব্যক্তি, সবচাইতে ছোট জান্নাত যে পাবে, তার আমলের দরুন যে ছোট জান্নাত পাবে, আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, আপনাদের দুনিয়ার সামান্য জিন্দেগিতে পড়ে আল্লাহকে না ভোলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারি, এই দুনিয়ার হায়াত তো হায়াত না, এটা হলো একটা খেল তামাশা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার হায়াত তো হায়াত না, হায়াত কোনটা? আল্লাহ তাআলা বলে, ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। ওরে বান্দারি, তোমার আসল হায়াত হলো তোমার আখিরাতের হায়াত। আল্লাহ তাআলা কোরআনে আরো জানা দেন, লাউ কানু ইয়ালামুন। যদি আমার বান্দারা জানতো, হায় আসলে দুনিয়ার হায়াত তো হায়াত না, দেখলাম এক সময় বাবা ছিল আজকে নাই, দাদা ছিল আজকে নাই, এমন একটা দিন আসবে আপনি আমিও থাকবো না, আপনি আমি ঘটনা হয়ে যাব, ইতিহাস হয়ে যাব। বলবে আপনার আমার ছেলে সন্তান নাতি নাতকুর বলবে যে আমার বাবা বলেছিল, আমার দাদা বলেছিল, সেদিন আমি আপনিও দুনিয়াতে থাকবো না, মাটি আপনাকে আমাকে রেজা রেজা করে ফেলবে। হ্যাঁ, কত দুনিয়ার ক্ষমতাধর বাদশা ছিল, আজকে আর সে থাকতে পারে নাই, আজকে আর তারা নাই, বিধায় আমি আপনিও থাকতে পারবো না। দুনিয়ার সামান্য হায়াত। এই জন্যই আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আমার উম্মত, পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো, এর মধ্যে একটি আছে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, হায়াত শেষ হওয়ার পূর্বে ও আমার উম্মত, তোমার দুনিয়ার হায়াতটাকে তুমি গনিমত মনে করো। তোমার এই দুনিয়ার হায়াত থাকবে না, দুনিয়ার হায়াত থাকবে না, এক সময় তুমি দুনিয়ায় থাকতে পারবা না। এই দুনিয়া তোমার জন্য চিরস্থায়ী নয়। আমি আল্লাহ কত নবী ওলি পাঠাইলাম, কোন নবী তো থাকতে পারলো না, কোন রাজা বাদশা থাকতে পারলো না। ওরে বান্দা, তোমারে এত কইরা বলি, ও বান্দা জানো কি তুমিও কিন্তু থাকতে পারবা না। কিসের বড়াই দেখাও? ও তোমার সম্পদের বড়াই দেখাও, তোমার ক্ষমতার বড়াই দেখাও, ওই নিজের দাপটের বড়াই দেখাও। দুনিয়া তোমার দাপট দুনিয়ায় থাকবে, যখন তোমার জানটা রুহ, তোমার রুহটা যখন দেহ থেকে বাহির হয়ে যাবে, তোমাকে কয়েকজন মিলে কবরস্থানের মধ্যে কবরে শোয়াইয়া তোমাকে কবরের মধ্যে পাড়াইয়া পাড়াইয়া কবরে দিয়ে আসবে। সেদিন আর তোমার কোনো ক্ষমতা থাকবে না, তোমার ক্ষমতা চলবে না, তোমার ক্ষমতা দ্বারা তুমি কিন্তু কবরের জমিন থেকে বের হতে পারবা না। তোমার ক্ষমতা দ্বারা কিন্তু তুমি কবরে যা তুমি কিন্তু ফেরেশতাদের সাথে তোমার ক্ষমতা দেখাইতে পারবা না। এই জন্য নবীজি বললেন, ও আমার উম্মত, তোমার এই হায়াতটাকে তুমি গনিমত মনে করো মৃত্যু আসার পূর্বে। মৃত্যু এক সময় আপনাকে আমাকে প্রত্যেককেই তো ধরবে রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়ে বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার মানুষেরা রে, প্রত্যেক নফসের মৃত্যুবরণ করতে হবে। এমন কোন নফস নাই যে সে মৃত্যুবরণ করবে না, এমন কোন নফস নাই যে সে মৃত্যুবরণ করবে না। আল্লাহ তাআলা বলে, না না না, শুধু তাই নয় ও আমার বান্দা, শুধু তাই নয়, তোমরা মৃত্যুবরণ কইরা আমি মালিকের কাছে তোমাদের কিন্তু আসতে হবে। এই জন্য আমার আপনার চিন্তা ফিকিরের প্রয়োজন। জীবনটা কি জীবনটাকে এমন ভাবে গড়া যে যখন আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, মালিককে যেন হিসাব দিতে পারি, ও মালিক, আমি দুনিয়াতে কিছু করি নাই, কিন্তু এই আমলটুকু করে এসেছি। সেই জন্য দোস্ত আহবাব, আমার আপনার উচিত, আমার আপনার জীবনের সমস্ত কাজের থেকে শ্রেষ্ঠ কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আল্লাহর হুকুম, নবীজির তরিকা মেনে দুনিয়ার বুকে চলাচল করা। যদি নবীজির তরিকা অনুযায়ী চলতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।